আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tasnia's Lazy Life. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খুবই পছন্দের একটি আচার রেসিপি, যেটা দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকেও বেশি লোভনীয়, আর সেটা হচ্ছে চালতার আচার। এই আচারটা বানাতে আগে আমার অনেক টাফ লাগতো, বাট এখন খুব ইজি লাগে। আশা করছি আমার রেসিপি দেখার পর আপনারাও এই আচারটা বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি চালতার আচার তৈরি করতে। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিনটা চালতা, আর এই চালতাগুলোকে আমি একটা বটির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা ধারালো ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। আর এই কাজটা করতে হবে খুব সাবধানতা অবলম্বন করে, কেননা চালতা কিন্তু বেশ শক্ত একটা ফল। যাই হোক, তো দেখতেই পাচ্ছেন আমি চালতাগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আচ্ছা, আর একটা কথা, অনেকে কিন্তু চালতার খোসাটা উপর থেকে সিলে ফেলে। এটা সিলে ফেলার কোনো প্রয়োজন নেই। ট্রেডিশনাল চালতার আচার কিন্তু এভাবেই করা হয়ে থাকে। আর চালতা কাটার সময় একটু সাবধানে কাটবেন, চালতার ভেতর খুব পিচ্ছিল থাকে, ফলে কাটার সময় হাত কেটে যাওয়ার ভয় থাকে। তাই চালতা কাটার সময় হাতটা মাঝে মাঝে কোনো টিস্যু বা সুতি কাপড় দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করবেন, তাতে আশা করছি কোনোরূপ দুর্ঘটনা এড়ানো যাবে। তো দেখতেই পারছেন ভিউয়ার্স, আমি ঠিক কতটা পাতলা করে কেটেছি এই চালতাগুলো। সবগুলো চালতা একই রকমভাবে কেটেছি, আর এই চালতার ভেতরে যে আঠালো বীজগুলো আছে সেগুলো ফেলে দিয়েছি। তো আমার চালতাগুলো কাটা হয়ে গিয়েছে। এবারে চালতাগুলো 3 থেকে 4 বার পানি পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি কেটে রাখা চালতাগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে করে অতিরিক্ত কোনো পানি না থাকে আর চালতাগুলো সিদ্ধ হতে পারে। এবারে চালতার সাথে আরও অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ লবণ। এবারে সব কিছু খুব ভালো করে উল্টে পাল্টে চালতার সাথে মিশিয়ে নিতে হবে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট সিদ্ধ করে নিতে হবে। প্রায় 20 মিনিট পর আমি এখন চালতাগুলো চেক করে দেখব যে চালতাগুলো সিদ্ধ হয়েছে কিনা। দর্শক, অনেকে কিন্তু চালতার আচার করার সময় চালতাগুলো সিদ্ধ করে নেয় না, আর এতে কিন্তু আচারের টেস্ট ততটা ভালো আসে না। আমি আগেই বলে রাখছি, কারণ চালতাতে যে কষটা থাকে তা আচারের মধ্যে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আচারের সেই কাঙ্ক্ষিত স্বাদটা আসে না। আর চালতাটা সিদ্ধ করে নিলে অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়।
তো চালতাটা সিদ্ধ হয়ে গিয়ে যদি কোনো এক্সট্রা পানি থাকে তবে সেটা ছাঁকনি বা ছিদ্রযুক্ত কোনো পাত্রে ঢেলে পানিটা ঝরিয়ে নিতে হবে। যাই হোক, আমার কিন্তু চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন দর্শক, আমি একটু হাত দিয়ে চাপ দিলেই আমার চালতাগুলো সুন্দর থেতো হয়ে যাচ্ছে। আর কোনো শিলপাটাও ইউজ করতে হচ্ছে না, কোনো কষ্টও হচ্ছে না। জাস্ট হাত দিয়ে চাপ দিলেই সুন্দরভাবে থেতো হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি চালতার আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব, যেটা কিনা সাধারণ আচারকে বানিয়ে তুলবে অসাধারণ। তো প্রথমে আমি একটি শুকনো প্যান নিয়ে নিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ আস্ত জিরা আর 5 থেকে 6টা শুকনো মরিচ। এবারে সব মশলাগুলো খুব ভালো করে টেলে গুঁড়ো করে নেব। আচ্ছা, মশলা রেডি করার পরে এবারে আমি একটি পরিষ্কার শিলপাটা নিয়ে তাতে সিদ্ধ করা চালতাগুলো এক এক করে শিলপাটায় হালকা করে থেতো করে নেব। চালতাগুলো থেতো করা হয়ে গেলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমে আমি চুলায় একটি কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি প্রায় 0.75 কাপ মতো সরিষার তেল। তেলটা সামান্য গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা শুকনো মরিচ। আর এই মরিচগুলোকে মাঝ বরাবর একটু ভেঙে দিয়েছি যাতে করে ফ্লেভারটা বের হয়। আরও দিয়ে দিচ্ছি 3 টুকরা এলাচ, 3 টুকরো দারচিনি, ছোট করে টুকরো করা 2টা তেজপাতা। সব কিছু সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে যখন দেখা যাবে রসুন থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে, ঠিক সে পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে সরিষার তেলের সাথে সামান্য একটু ভেজে নিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, তবে আচারে আমি ঝালটা একটু বেশি পছন্দ করি। মরিচের গুঁড়া দেওয়ার পরে সব কিছু আবারও খুব ভালো করে নেড়েচেড়ে সিদ্ধ করা চালতাগুলো দিয়ে দেব। চালতাগুলো দিয়ে সব তেল মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়, আমি কিন্তু এ পর্যায়ে কোনো হলুদ ব্যবহার করিনি। তার কারণ আমি আগে থেকেই চালতা সিদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, যে যেমন পছন্দ করেন। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আখের গুড়। যার যার পছন্দ অনুযায়ী চাইলে কম বেশিও করতে পারেন, আবার চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে দিয়ে দিচ্ছি আরও 0.75 কাপ পরিমাণ চিনি। আমি এখানে গুড়টা ব্যবহার করেছি আচারের রং সুন্দর হওয়ার জন্য। এবারে গুড় ও চিনিসহ চালতাগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে।
কিছুক্ষণ রান্না করার পর যখন দেখা যাবে গুড় ও চিনি গলে গিয়েছে, সে পর্যায়ে দিয়ে দিতে হবে সেই যে আগে থেকে তৈরি করে রাখা স্পেশাল মশলা। এখন অল্প আঁচে আচারটাকে শুধু নাড়াচাড়া করতে থাকতে হবে। আমার কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটেই ছিল। আচারটা নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে আচারের রসগুলো সব শুকিয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আরও বেশ কিছুক্ষণ আচারটা নাড়াচাড়া করার পর আমি এতে দিয়ে দিচ্ছি 3 চা চামচ ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিতে হবে, তা না হলে আচারটা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে না। এখন অল্প আঁচে নেড়েচেড়ে আচারটাকে নাড়তে থাকতে হবে। একটা সময় দেখা যাবে আচার থেকে ঝোলটা টেনে গেছে। ঠিক এ পর্যায়ে আপনারা চাইলে অ্যাড করতে পারেন ফুড কালার, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, তবে এক্ষেত্রে স্বাদের কোনো তারতম্য নেই। আর আমিও কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি, কেননা গুড় দিয়ে আচারটা বানালে এমনিতেই সুন্দর একটা কালার আসে। আর এভাবেই বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমার এই আচারটা বানানো হয়ে গেছে। আপনারা চাইলে একই রেসিপিতে একটা, দুইটা, তিনটা, চারটা বা আরও বেশি চালতার আচার বানাতে পারেন। সেক্ষেত্রে শুধু মশলাটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তো দেখুন দর্শক, আমার চালতার আচার বানানো হয়ে গিয়েছে। এখন এই আচারগুলো যে কোনো এয়ারটাইট জারে ভরে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আশা করছি সহজভাবে রেসিপি আজকের এই চালতার আচার আপনাদের ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।